মুভির শুরুতে আমাদেরকে একটা মেট্রোয়েড দেখানো হয়, যে মেট্রোয়েডটিকে একটা কর্পোরেশনের মহাকাশযান এসে নিয়ে যায়, আর বিজ্ঞানীরা এই মেট্রোয়েডের উপরে গবেষণা শুরু করে দেয়। আর গবেষণার সময় সেই মেট্রোয়েডের ভেতরে আজব মুখের মতো কিছু একটা ছিল, যাকে এলিয়েনের ডিমও বলা যেতে পারে, যেটা কোনো মানুষ অথবা জীবন্ত প্রাণীদের ভেতরে ঢুকে নিজেদের বংশবিস্তার করে। এরপর আমাদেরকে রেইন নামের একটা মেয়েকে দেখানো হয়, যে কোনো এক গ্রহে তার ভাইয়ের সঙ্গে থাকে। তার ভাই যার নাম অ্যান্ডি, সে আসলে কোনো মানুষ নয়, বরং একটা অ্যান্ড্রয়েড রোবট। এরপর বোঝা যায় যে রেইন তার গ্রহ ছেড়ে অন্য একটা গ্রহে যেতে চায়, কারণ তার গ্রহ থেকে সূর্য দেখা যেত না, আর সে সূর্য দেখতে চাইছিল। এর জন্য তার একটা টিকিটের প্রয়োজন, যেটা সে তখনই পাবে যখন সে তার বারো হাজার ঘন্টার কাজকে শেষ করবে। অবশেষে সে অ্যান্ডির সঙ্গে বারো হাজার ঘন্টার কাজ শেষ করে এবং টিকিট নিতে যায়। তখন সে জানতে পারে যে এখন নিয়ম পরিবর্তন হয়ে গেছে, এখন টিকিট নিতে হলে চব্বিশ হাজার ঘন্টা কাজ করতে হবে। রেইন এটা শুনে মন খারাপ করে, কারণ সে যে কোনো অবস্থায় অন্য গ্রহে যেতে চাইছিল। এরপর সে তার বন্ধুদের বাড়িতে যায়, যেখানে তার বন্ধু যার নাম টাইলার, সে রেইনকে বলে যে সে মহাকাশে একটা পরিত্যক্ত মহাকাশযান দেখেছে, যে মহাকাশযানের ভেতরে অনেকগুলো ড্রাইপোর্ট চেম্বার আছে, যার মাধ্যমে তারা সহজে অন্য গ্রহে পৌঁছে যেতে পারবে। এভাবে অন্য কোনো গ্রহে যেতে তাদের টিকিটের প্রয়োজন হবে না। কিন্তু একটা সমস্যা ছিল, এই সব চেম্বার খোলার জন্য তাদের একটা রোবটের প্রয়োজন ছিল। তারা সবাই মিলে রেইনের কাছে আবদার করে যে যদি তুমি আমাদেরকে সাহায্য করো তাহলে আমরা এখান থেকে বের হতে পারবো, তোমার রোবট অ্যান্ডির প্রয়োজন। আমরা সবাই প্রতিজ্ঞা করছি যে তার কোনো ক্ষতি হবে না। আসলে রেইনও জানতো এই গ্রহটি ছাড়ার জন্য এর থেকে ভালো অপশান আর নেই, তাই সে বাকি সবার কথা মেনে নেয়। এরপর তারা একটা পরিকল্পনা করে এবং নিজেদের মহাকাশযানে বসে মহাকাশে যাত্রা করে। মহাকাশে যাওয়ার পর তারা বুঝতে পারে যে যে মহাকাশ স্টেশনের দিকে তারা যাচ্ছে তার দুটো অংশ ছিল, একটার নাম রেমাস এবং অন্যটির নাম ছিল রোমুলাস। আর সবচেয়ে খারাপ ব্যাপার হলো রোমুলাস ধ্বংস হওয়ার পর্যায়ে পৌঁছে গেছিল, আর সেটা মাত্র সাঁইত্রিশ মিনিটের মধ্যে। তখন এটা শুনে সবাই ভয় পেয়ে যায়, কিন্তু টাইলার সবাইকে আশা জাগায় এবং বলে যে তারা মাত্র কুড়ি মিনিটের মধ্যে কাজ শেষ করে ফিরে আসবে। এরপর টাইলার, অ্যান্ডি এবং আরও একজন রোমুলাসের ভেতরে চলে যায়, আর বাকি তিনজন রেমাসের মধ্য থেকে তাদেরকে দেখছিল। অ্যান্ডি রোমুলাসের সিস্টেম খুলতে পারবে। অ্যান্ডি যখন রোমুলাসের সিস্টেম খোলে তখন তারা অবাক হয়ে যায়। রোমুলাসের একটা অংশ এমনভাবে ধ্বংস হয়ে গেছিল যেন সেটা গলে গেছে, আর এখানে অর্ধেক গলে যাওয়া একটা রোবটও পড়েছিল। কিন্তু তারা এসব খেয়াল না করে সামনে গিয়ে ড্রাইপোর্ট খোঁজার চেষ্টা করে।
যারা সেটা পেয়েও যায়। কিন্তু সমস্যা হলো তার ভেতরে বেশি ফিউল ছিল না। সব ড্রাইপোর্টে মাত্র তিন বছরের ফিউল ছিল, কিন্তু তাদের অন্য গ্রহে যেতে গেলে নয় বছরের ফিউল প্রয়োজন ছিল। ফিউল খুঁজতে খুঁজতে তারা এমন একটা চেম্বারে এসে যায় যেখানে এলিয়েনের ডিম ফ্রিজ করা ছিল। এই ডিম মানুষের মুখের সঙ্গে লেগে যেত আর তারপর মানুষের ভেতরে এলিয়েনের বাচ্চা জন্ম হতো। এটা দেখে তারা ভয় পেয়ে যায় এবং বাইরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তখন চেম্বারের দরজা বন্ধ হয়ে যায়। আর সবচেয়ে বড় সমস্যা হলো এই চেম্বারের তাপমাত্রা সময়ের সঙ্গে সঙ্গে বেড়ে যাচ্ছিল। অ্যান্ডি চেম্বারের দরজা এজন্য খুলতে পারছিল না কারণ তার টেকনোলজি পুরনো ছিল। একই সাথে তার কাছে এই মহাকাশ স্টেশনের সিকিউরিটি কোডও ছিল না। এসব কিছু রেমাসের ভেতরে বসা বাকি বন্ধুরা দেখছিল। তাদের বিপদ দেখে তারা রোমুলাসের ভেতরে আসে। তাদের সঙ্গেও সেই অর্ধেক গলিত রোবটের দেখা হয়। এটা দেখে রেইনের মাথায় একটা পরিকল্পনা আসে। যেহেতু এটা এই মহাকাশযানের রোবট ছিল, তাই তার কাছে মহাকাশ স্টেশনের সিকিউরিটি কোড থাকতে পারে। তাই যদি তার চিপ অ্যান্ডির মধ্যে ঢোকানো হয় তাহলে অ্যান্ডি পুরো মহাকাশযানকে কন্ট্রোল করতে পারবে। এরপর রেইন রোবটটির চিপ খুলে সেই চেম্বারে পৌঁছায় যেখানে বাকি তিনজন পার্টনার আটকা পড়েছিল। দরজার একটা ছিদ্র দিয়ে সে এই চিপ অ্যান্ডির কাছে দেয়। অ্যান্ডি এই চিপ নিজের ভেতরে লাগিয়ে নেয়। এরপর সে রিবুট হতে শুরু করে। যতক্ষণে অ্যান্ডির সিস্টেম আপডেট হচ্ছিল ততক্ষণে চেম্বারের গরম এতটা বেড়ে গেছিল যে এলিয়েনের ডিম গলতে শুরু করেছিল, যেগুলো এখানে ফ্রিজ করে রাখা হয়েছিল। গলে যাওয়ার কারণে এলিয়েনের সব বাচ্চা বের হয়ে যায়। সিস্টেম আপডেট হওয়ার সঙ্গে সঙ্গে অ্যান্ডি চেম্বার খুলে ফেলে। এরপর তারা বাইরে বেরিয়ে আসে, কিন্তু চেম্বারের দরজা বন্ধ করার আগে এলিয়েনের বাচ্চা তাদের এক সঙ্গীর মুখে আটকে যায়। এটা তাদের বন্ধুর পুরো মুখ ঢেকে ফেলেছিল। তখন রেইন দ্রুত ফ্রিজিং বন্দুক দিয়ে এলিয়েন বাচ্চাটিকে ফ্রিজ করে দেয়। এরপর তারা তার মুখ থেকে সেটা ছাড়িয়ে ফেলে, কিন্তু তারা জানতো না যে এলিয়েনের বাচ্চা তার ভেতরে কিছু একটা ঢুকিয়ে দিয়েছে। এরপর তারা দেখে মহাকাশযানের দুই পাশের চেম্বারের দরজা বন্ধ হয়ে যাচ্ছে, যার কারণে তারা দুটো অংশে ভাগ হয়ে যায়। একটা দলে ছিল রেইন, অ্যান্ডি এবং টাইলার, আর বাকি অংশে অন্যরা ছিল। রেইন বুঝতে পারে যে নতুন চিপ ঢোকানোর পর অ্যান্ডি অনেক অ্যাডভান্স হয়ে গেছে। অন্যদিকে যাকে এলিয়েনের বাচ্চা হামলা করেছিল তার পেটে ব্যথা হতে শুরু করেছে। এখানে সে একটা এক্স রে ডিভাইস ব্যবহার করে নিজের মধ্যে দেখার চেষ্টা করে। তখন সে দেখতে পায় যে তার ভেতরে একটা এলিয়েন আছে, যেটা তার পেট ভেদ করে বাইরে বেরিয়ে আসে, আর সেটা বাইরে আসার সঙ্গে সঙ্গে মারা যায়। অন্যদিকে বাকি তিনজনের চেম্বারে একটা ফিউল চেম্বার ফেটে যায়, যার কারণে রেমাস মহাকাশ স্টেশনের একটা অংশে আগুন লেগে যায়। এর মানে হলো রেইন এবং টাইলারের বন্ধুদের জীবন হুমকির মুখে ছিল, যাদেরকে তারা বাঁচানোর কথা ভাবছিল।
কিন্তু কাজটি সহজ ছিল না। তাদেরকে বাঁচাতে হলে রেইন এবং টাইলারকে সেই চেম্বার দিয়ে যেতে হবে যার ভেতরে এলিয়েনের বাচ্চা ছিল। এতে তাদের জীবন সংশয় হতে পারে, কিন্তু তারা এভাবে বসে থাকতে পারে না। তারা একটা পরিকল্পনা বানায়। রেইন জানত যে এই এলিয়েনের বাচ্চা মানুষের দেহের তাপমাত্রা এবং আওয়াজ শুনে তাদেরকে শনাক্ত করতে পারে। তারা তাদেরকে দেখতে অথবা চিনতে পারে না। তাই তারা মনে করে যে তারা চেম্বারের তাপমাত্রা তাদের দেহের তাপমাত্রা সমান করে দেবে। এভাবে তারা ভেতরে গেলে এলিয়েনের বাচ্চা তাদের শনাক্ত করতে পারবে না, আর তখন তারা শব্দ না করে সামনে এগিয়ে যাবে। এরপর পরিকল্পনা অনুযায়ী তারা সামনে যেতে থাকে। অন্যদিকে রেমাসের মধ্যে সেই দুইজন ভাই বোনকে দেখানো হয়। তারা জীবন বাঁচানোর জন্য সামনে এগোতে থাকে, কিন্তু মেয়েটি একটা এলিয়েন দেখতে পায়। এটা সেই এলিয়েন ছিল যেটা মৃত মেয়েটির পেট থেকে বের হয়েছিল, আর অল্প সময়ের মধ্যে সে অনেক বড় হয়ে গেছে। এলিয়েন মেয়েটিকে শনাক্ত করে মারার আগেই তার ভাই পেছন থেকে এসে তার মুখ চেপে ধরে, যাতে মেয়েটি কোনো শব্দ না করে। এরপর তার ভাই একটা অস্ত্র এলিয়েনের পেটের ভেতরে ঢুকিয়ে দেয়। এর মানে হলো এলিয়েনটির মারা যাওয়ার কথা, কিন্তু বাস্তবে এলিয়েন মরে না। এলিয়েন তাকে বোকা বানানোর জন্য অভিনয় করে। সে এখনও বেঁচে আছে এবং নিজের বদলা নেওয়ার জন্য ছেলেটির উপর অ্যাসিড ফেলে দেয়, যার কারণে ছেলেটি তার বোনের সামনে মারা যায়। এটা দেখে মেয়েটি অনেক ভয় পেয়ে যায়। সে জীবন বাঁচানোর জন্য চেম্বারের দরজার দিকে দৌড়ায়, কিন্তু চেম্বারের দরজা বন্ধ ছিল। সে চেম্বারের দরজায় ধাক্কা দিতে শুরু করে। যেহেতু এলিয়েন শব্দ শনাক্ত করে আক্রমণ করে, তাই সে মেয়েটির করা শব্দের দিকে এগোতে থাকে। অন্যদিকে রেইন এবং টাইলার অন্য চেম্বার থেকে এই শব্দ শুনতে পাচ্ছিল। তার চিৎকারের আওয়াজ শুনে টাইলার অনেক ভয় পেয়ে যায়। এর কারণে সেও শব্দ করে ফেলে, যার কারণে অনেকগুলো এলিয়েনের বাচ্চা তার প্রতি আকর্ষিত হয়ে যায়। তাদের সবার জীবন হুমকির মুখে ছিল, কিন্তু অ্যান্ডি তাদের সাহায্য করে আর সে দ্রুত তাদেরকে চেম্বার থেকে বাইরে বের করে আনে। এরপর তারা দ্বিতীয় চেম্বারে যায়, যেখানে তারা সুরক্ষিত ছিল। এই চেম্বারের দরজা মহাকাশযানের অন্য অংশের সাথে জুড়ে ছিল, যেখানে অন্য মেয়েটি আটকে ছিল। তার পেছনে এলিয়েন লেগেছিল। সে দরজা বারবার ধাক্কা দিচ্ছিল, কিন্তু অ্যান্ডি সেই দরজা খোলে না। অর্থাৎ অ্যান্ডি তাকে সাহায্য করে না, কারণ এখন তার লক্ষ্য মানুষকে সাহায্য করা ছিল না। আসলে রেইন অ্যান্ডির চিপ খুলে এই মহাকাশযানে থাকা রোবটের চিপ লাগিয়ে দেওয়ার কারণে সে এখন মহাকাশযানটিকে রক্ষা করতে চাইছিল। যেহেতু মহাকাশযান স্টেশনের অন্য অংশে এলিয়েন ছিল, তাই সে দরজা খোলেনি, যাতে কোনো এলিয়েন এই অংশে ঢুকে ক্ষতি করতে না পারে। রেইন অ্যান্ডিকে দরজা খোলার জন্য বলে, কিন্তু অ্যান্ডি তার কথা শোনে না। তখনই তাদের সামনে চেম্বারের ভেতরে আটকা পড়া মেয়েটিকে এলিয়েন আক্রমণ করে শেষ করে দেয়। তখন রেইন এসে অ্যান্ডির মুখে থাপ্পড় মারে আর বলে যে তুমি আগের মতো নেই, তুমি স্বার্থপর হয়ে গেছো। এরপর রেইন অন্য বন্ধুকে নিয়ে মহাকাশযানে থাকা একটা ল্যাবে চলে যায়, যেখানে বিজ্ঞানীরা অনেক গবেষণা করে এমন একটা তরল বানিয়েছিল যার মাধ্যমে মানুষের যে কোনো রোগ ঠিক করা যাবে। এছাড়া যে মানুষ মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেছে তাকেও বাঁচানো সম্ভব। রেইন এখানে একটা ভিডিও দেখতে পায় যেখানে তরলটির একটা সফল প্রয়োগ দেখানো হচ্ছিল। একটা অসুস্থ ইঁদুরের ভেতরে যখন তরলটি ঢোকানো হয় তখনই ইঁদুরটি আগের মতো সুস্থ হয়ে যায় এবং চলতে শুরু করে। এই ল্যাবে তারা এমন কিছু হাতিয়ার খুঁজে পায় যার মাধ্যমে এলিয়েনকে মারা যাবে। এই হাতিয়ারগুলো নিয়ে তারা ল্যাবের বাইরে চলে আসে। তখন আমাদেরকে আবারও ল্যাবের মনিটরে থাকা সেই ইঁদুরকে দেখানো হয় যেটা আগের থেকে ঠিক হয়ে গেছিল। এরপর তার দেহ ফেটে যায়। এর মানে হলো এই তরল পুরোপুরি সুরক্ষিত নয়, তরলটির অনেক বাজে সাইড ইফেক্ট আছে। হাতিয়ার নিয়ে তারা মহাকাশযানের এমন অংশে পৌঁছায় যে জায়গাটা একটা গুহার মতো লাগছিল, কিন্তু এটা কোনো গুহা ছিল না, এটাও একটা চেম্বার ছিল যার দেয়ালের চারদিকে বিশাল বিশাল এলিয়েন ঘুমিয়েছিল। এদের থেকে বাঁচার জন্য তারা কোনো শব্দ না করে সামনের দিকে যাচ্ছিল, কিন্তু তখনই টাইলার তার একটা বন্ধুর আওয়াজ শুনতে পায় যাকে এলিয়েন মেরেছিল। আসলে সে পুরোপুরি মারা যায়নি, এলিয়েন তাকে তুলে এনে এখানে রেখেছিল। তারা তাকে সাহায্য করার জন্য পুনরায় পেছনে যায় আর কোনোভাবে তাকে এলিয়েনের থেকে ছাড়িয়ে আনে। মেয়েটির অবস্থা অনেক খারাপ ছিল, সে মারা যাওয়ার অবস্থায় ছিল। তখনই টাইলার তাকে ল্যাব থেকে পাওয়া সেই তরল ব্যবহার করতে বলে, কিন্তু তখনই তাদের করা শব্দে এলিয়েন আকর্ষিত হয়। এরপর একটা এলিয়েন টাইলার এবং অ্যান্ডির উপর হামলা করে দেয়। এটা দেখে রেইন তার অন্য বন্ধুকে একটা চেম্বারে বন্ধ করে দেয় এবং অ্যান্ডিকে বাঁচানোর জন্য যায়, কারণ এলিয়েনের হামলায় টাইলার আর বেঁচে নেই। রেইন অ্যান্ডিকে ধরে তার মাথার ভেতর থেকে চিপ খুলে নেয়, যেটা সে এই মহাকাশযানের রোবটের থেকে নিয়েছিল। এই চিপ খোলার পরে অ্যান্ডি পুরোপুরি ঠিক হয়ে যায়। তখনই অনেকগুলো এলিয়েন তাদের উপর হামলা করার জন্য আসে, কিন্তু এলিয়েন আক্রমণ করার আগে রেইন মহাকাশযানের কৃত্রিম গ্র্যাভিটিকে বন্ধ করে দেয়, যার কারণে সব এলিয়েন হাওয়াতে ভাসতে শুরু করে। তখনই রেইন হাতিয়ার দিয়ে সব এলিয়েনের উপর হামলা করতে শুরু করে। তার হামলায় অনেকগুলো এলিয়েন মারা গিয়েছিল, কিন্তু হঠাৎ তার হাত থেকে হাতিয়ার পড়ে যায়। এর কারণে একটা এলিয়েন তার খুবই কাছে চলে আসে, তাকে প্রায় মেরেই ফেলেছিল। কিন্তু তখনই অ্যান্ডি এলিয়েনের উপর হামলা করে তাকে মারে, অর্থাৎ অ্যান্ডি তার ডিউটি পালন করেছে। অন্যদিকে চেম্বারের ভেতরে থাকা সেই মেয়েটিকে দেখানো হয় যার উপরে এলিয়েন হামলা করেছিল, যার কারণে তার অনেক কষ্ট হচ্ছিল। এজন্য সে টাইলারের দেওয়া সেই তরল নিজের মধ্যে পুশ করে। এটা লাগানোর পরে তার অবস্থা অনেক ভালো হয়ে যায়। তখন রেইন এবং অ্যান্ডি সেখানে চলে আসে। এরপর তারা দেখে যে রোমুলাস নামের এই মহাকাশ স্টেশন ধ্বংস হওয়ার মাত্র সাত মিনিট বাকি আছে। তখনই রেইন অ্যান্ডি এবং সেই মেয়েটিকে নিয়ে ড্রাইপোর্টের দিকে যায় আর দ্রুত দুজনকে ড্রাইপোর্টে শুইয়ে নিজেও সেখানে শুতে যাচ্ছিল। কিন্তু তখনই সে তার বন্ধুর চিৎকার শুনতে পায়। সে তার বন্ধুর ড্রাইপোর্ট খুলে দেয়। তখন সে দেখতে পায় তার বন্ধুর পেটে একটা আজব প্রাণী বড় হচ্ছে।
রেইন দ্রুত তাকে মারতে যাবে, তখনই মহাকাশযানের অ্যালার্ম বেজে ওঠে। এর মানে হলো কিছু সময়ের মধ্যে রোমুলাস অর্থাৎ মহাকাশ স্টেশনের এই অংশ ধ্বংস হয়ে যাবে। নিজের জীবন বাঁচানোর জন্য রেইন মহাকাশ স্টেশনের কন্ট্রোল প্যানেলের দিকে যায় এবং সেখানে কিছু পরিবর্তন করে যাতে রোমুলাস ধ্বংস হতে কিছুটা দেরি হয়। সে এসব করে যখন ফিরে আসে তখন সে দেখে তার বন্ধুর পেটে জন্ম নেওয়া সেই এলিয়েন এখন অনেক বড় হয়ে গেছে আর সে তার বন্ধুর উপর হামলা করছিল। রেইন দ্রুত তার উপর হামলা করে দেয় এবং পেছনের দিকে এসে একটা মহাকাশ স্যুট পরে। এটা পরে সে নিজেকে মহাকাশ স্টেশনের সঙ্গে বেঁধে দেয়। যখনই সে দেখে এলিয়েন তার উপরে হামলা করবে তখন সে মহাকাশ স্টেশন থেকে লাফিয়ে পড়ে। এলিয়েন ও তার উপরে হামলা করার জন্য লাফ দেয়, কিন্তু সে মহাকাশে আটকে যায়। আর রেইন নিজেকে মহাকাশ স্টেশনের সঙ্গে বেঁধে রাখার কারণে সে পুনরায় ভেতরে যেতে পারে। এর মানে হলো রেইন এবং অ্যান্ডি বেঁচে গিয়েছিল। অ্যান্ডিকে সে আগের ড্রাইপোর্টে শুয়ে দিয়েছিল আর সে নিজেও ড্রাইপোর্টে শুয়ে পড়ে। অর্থাৎ তারা ফাইনালি অন্য গ্রহের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এরপর মুভিটি শেষ হয়ে যায়।